নন্দীপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত থানা ভিত্তিক football টুর্নামেন্টে 2024-25-এর মৌসুমে সম্মানিত সুপ্রিয় দর্শক, আজকের দ্বিতীয় খেলায় দ্বিতীয় সেমিফাইনালে যথারীতি সহকারী রেফারি জুয়েল শেখ ডেভিড সেবা খ্যাত আমি যাকে বলে থাকি, সেই বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম প্রিয় মানুষ এবং পূর্ব প্রান্তে রয়েছেন সহকারী রেফারি শফিকুল ইসলাম শফিক সহ সুপ্রিয় দর্শক, যারা আয়োজন শুরু থেকেই এই টুর্নামেন্টের যারা শুরুতেই বাঁশি বাজিয়েছিলেন টুর্নামেন্টের প্রথম ফাইনালে প্রথম ম্যাচে, যারা উদ্বোধনী ম্যাচে বিশেষ করে রেফারি মহোদয় জুবায়ের ইসলাম রয়েছেন, আমার প্রিয় মানুষ, সাদা মনের মানুষ, আমার স্নেহস্পদ এই জুবায়ের, বিশেষ করে ইউনুস আলী স্নেহস্পদ বগুড়া এবং কাগইলের অন্যতম প্রিয় মানুষ এবং সাজন রবিদাস সহ শহীদুল ইসলাম শাহীন সহ সুপ্রিয় দর্শক আরো যারা রয়েছেন এবং বিশেষ করে আর্মি সুমন মামা খ্যাত সহ যারা বাঁশি পরিচালনা করেছেন এই টুর্নামেন্টের, তাদেরকে অভিনন্দন জানিয়ে আপেল ভাই সহ এমদাদুল ভাই সহ অত্র টুর্নামেন্ট কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা ফজলুর রহমান সহ এবং বিশিষ্ট গোস্ত ব্যবসায়ী নন্দীপাড়া থেকে ফারু ভাই, খেরু ভাইকে বিলজার ভাই সহ তাদেরকে আমরা অভিনন্দন জানিয়ে সম্মানিত সুপ্রিয় দর্শক, বিশেষ করে নন্দীপাড়া যুব সমাজ যাদের অক্লান্ত পরিশ্রমে আপনারা খেলা উপভোগ করতে পারছেন, আরিফুল ইসলাম সাজু নন্দীপাড়া যুব সমাজের প্রিয় মানুষ, প্রিয় বান্ধব জুয়েল খাবিরুল মেহবুব এবং আশিক সবুজ বাদুল ইমতাজুল জহুরুল জামিরুল রাব্বি সেলিম সজীব হেলাল জনি হামিদুল খায়রুল মোহাম্মদ আলা আপেল রিমন হামিদুল তারেক তাজুল মমিন শামীম ইউসুফ আব্দুল হামিদ রতন স্বপন মাসুম রাকিব জালাল আসিফ আলামিন জিহাদ এবং রয়েছেন আরো যারা ইউসুফ রায়হান রহমান আতিক মানিক মালু জিহাদ সোহান নাহিদ সিয়াম সাকিব নীরব রানু সাগর শাকিল জানু সাব্বির রয়েছেন মেহেদি ববিন সনি তারাজুল জিহাদ খোকা কাচ্চু এবং আতিক। আরো যারা রয়েছেন যাদের নাম বলতে পারলাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। সম্মানিত সুপ্রিয় দর্শক, এ যাত্রায় আমি মোহাম্মদ মুসামিয়া মোকামতলা থেকে।
সম্মানিত সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম সেই সাথে অত্র টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনালে যারা মিডিয়া কর্মী রয়েছেন ফেসবুক পেজ থেকে, বিশেষ করে SM local Facebook page, Rana TV সাংবাদিক, দৈনিক চাঁদনি বাজার সহ যারা রয়েছেন, আব্দুল সালাম সাংবাদিক সহ রফিকুল ইসলাম, বিশেষ করে আরো যারা রয়েছেন সাংবাদিক সুপ্রিয় দুলাল ভাই সহ তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। নন্দীপাড়া যুব সমাজ ফেসবুক পেজ, যোগাইপুর সন্ধি সংঘ ফেসবুক পেজ থেকে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আজকের এই নদীপাড়া খেলার মাঠ থেকে দ্বিতীয় সেমিফাইনাল 2024-25 মৌসুমের আজকের খেলা আপনারা উপভোগ করছেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মুসামিয়া মোকামতলা থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক, এবং সেই সাথে সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, আর সাদিয়া মাহি এন্টারপ্রাইজ, বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী, আমার প্রিয় ভাই সাদামনের মানুষ, এই শাহিন আলম, ইউনিয়ন বিএনপি লাহিড়ীপাড়ার অন্যতম সদস্য এবং এনামুল হক উদ্দিন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপি 5 নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য এবং বিশেষ করে উদ্যোক্তা লাহিড়ীপাড়া ইউনিয়ন, এই প্রিয় মানুষটিকে এনামুল হক উকিল, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সহ সুপ্রিয় দর্শক, Roman electronics and sanitary Pirgachha বাজার।